ভাই রে ভাই, তোগো কি সাহস, হ্যাঁ? তোরা আমার এলাকায় আইছিলি গ্যাঞ্জাম করার লেগে? হাই রে, সাহসের দেখছসটা কি? আমরা তো সাহসের কিছুই দেখাইলাম না। গেলি তো পলায়া, তারপর কি গেলি আর্মি গো গাড়ির ভিতরে পলাই গেলি গে। তোর মায়ের মতন হেলিকপ্টারে গিয়ে পলাই নিয়ে বেড়া, তারপর তোকে ছেড়ে আমরা আমাকে দলের লোক ছেড়ে কোনো পলাই না। আবে মুখ সামলায় কথা ক, রেসপেক্ট দে। ওকে জবান বেশি চলতেছে, তোকে এলাকা করে মুড়াই দিমু একেবারে। আই ভিতরে আয়, বলে দিমু একেবারে। ভাই দেখেন, এভাবে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে না, আগে নির্বাচন দেন মিয়া, আগে নির্বাচন করে লই, আগে গদিতে বইয়া লই, এগুলো কথা দিলাম, আমরা সবকিছু মিটাই দিমু। ওই মিয়া, চাঁদা ঠিক মতো না দিলে আগে মাথা ফাটাই দিমু। কি নির্বাচন, আগে চাঁদা লাগবো, চাঁদা, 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 নাহলে মাথা ফাটাই দিমু, একেবারে মাথা ফাটাই দিমু। দেখেন ভাইয়েরা, মানুষ মানুষের জন্য, আমরা কোনো গ্যাঞ্জাম, কোনো মারামারি, কোনো হানাহানি করবো না। আমরা আগে সংস্কার চাই, তারপর নির্বাচন। নির্বাচন না দিলেও কোনো অসুবিধা নাই, কারণ মানুষ তো বিএনপির ভোটই দেবো না। আমাকে নেত্রী আইবো, আমাকে নেত্রী আইতেই হইবো, নাইলে মিয়া দেশে চান্দাবাজি কেমনে করবো মিয়া? পকেটে একটা টাকাও নাই, চান্দাবাজি কত কতদিন সব বিএনপির লোকেরা খায় গেছে। ওই বড় ভাই, বালুর ট্রাকটা কি গলির মাথাতে হরামু কিনা ভাই? 17 বছর ধরে বালুর ট্রাক গলির সামনে ফালায় রাখছেন মিয়া, ভাড়াও দেন না, কিছু করেন না, হালার পুতেরা তো বালুর ট্রাক সরাইতেই পারে না। কি করবো ভাই, বালুর ট্রাক কি হরাইতে দিবেন আপনারে আমারে? ওই তো ট্রাকের মায়ের বাবাকে সামনে দে।